হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এখন হচ্ছে সকাল সকাল 8টা বেজে গেছে, আর আমি এখন খাবো হচ্ছে মর্নিং চা। তো চা খাবো, তার আগে মেথি জল খেলাম। আর আমাদের বড়মশাই এখন চান করতে গেছে, ওনার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। আমি এখন বানাবো রুটি, আর উনি ভাত খেয়ে যাবে। তো ভাতের সঙ্গে কী দেবো আমি বুঝতে পারছি না। সকালবেলাটা সত্যি সমস্যা হয়ে যায়, মানে তরকারি করলে কী তরকারি করবো, কী দেবো। ছোলার ডাল করেছি রুটির সঙ্গে খাওয়ার জন্য, আর সেই সঙ্গে করবো বেগুন ভাজা, আলু ভাজা, যেটা ও খেয়ে যাবে ভাতের সঙ্গে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি করে শুরু করি। চিনি ছাড়া চা খেতে ভালো লাগে না, তবু বাধ্য হয়ে খাই, সুগার আছে তো এই জন্য। এই জন্য এই বছর এখনো পিঠে পায়েস কিচ্ছু করিনি বাড়িতে। বেগুন ভাজা হয়ে গেছে, আর এখন ভাজবো আলু। গোল গোল করে আলু ভাজা করেছি। তো আমার বরমশাই এখন অফিসে যাওয়ার জন্য পুরো রেডি। আজকাল আমার শাশুড়ি মা বাড়িতে ফিরবে, অপারেশন হয়ে গেছে। এটা হলো আমাদের গুরুদেব অনুকূল ঠাকুরের ফটো। নৈহাটি লোকাল ধরবে?
দেখি কোন লোকাল পাই, 9টা বাসে পাবো না, দেখছি রানাঘাটে ধরিয়ে দিই। 9টা 27-এ নয়টা লোকাল, আর আজকাল বহুত লেট করে, 9টা 40-45-এ ছাড়ে। ওই জন্য আমি রানাঘাটটা ধরে নিই।
আচ্ছা, মোজা পরো না কেন? তোমার তো মোজা আছে তো।
মোজা আছে, মোজা পরি না।
মোজা পরলে না পাগুলো পরিষ্কার থাকে আর গরম থাকে, সবথেকে বড় কথা।
ঠিক আছে, ঝামেলা মোজা খোলা পড়া। আচ্ছা দাও আমাকে ব্যাগটা একবার দাও, আমি 10,000 বার করে নিই। 10 টাকা বার করে নিই, 10 টাকা বার করতে হবে তো।
কিসের ও টোটো করে যাবে? আরে সাইকেল নেবে না?
হ্যাঁ না বাবা, আসার সময় কি অসুবিধা হবে না?
মোবাইল নিয়েছো?
10 টাকা বাড়ি করে নিই।
রাখো। ফোন করো আমাকে।
আচ্ছা।
আজকের কি হয়েছে, সকালবেলা ছেলেকে টিফিন দিতে গিয়ে জলের বোতলটাই দিতে ভুলে গেছি। কি করব, লাস্টে ওর বাবা এখন এই ছেলের স্কুলের সামনে দিয়ে যাবে, মানে আমার ছেলের স্কুলটা নৈহাটি স্টেশনের কাছাকাছি। তো আমার বর বললো ঠিক আছে তুমি দিয়ে দাও, আর বোতলের মধ্যে স্কুলের মানে ক্লাস নাম, রোল নাম্বার, সেকশন সব লিখে দাও, আমি দিয়ে দেবো। তো ওর বাবা আবার জলের বোতল আলাদা করে নিয়ে গেল, না হলে একবারে নৈহাটি স্টেশনে নেমে যেত টোটো করে, কিন্তু সেটা হবে না। ওকে এখন ছেলের স্কুলে নেমে ওখান থেকে স্কুলে দিয়ে আবার ওখান থেকে হাঁটতে হাঁটতে ওকে যেতে হবে। তার জল না হলে খুব সমস্যা, বাচ্চা কতক্ষণ মানে গিয়ে গিয়ে অ্যাকোয়াগার্ড থেকে জল খাবে স্কুলে।
বোতল না হলে খুব সমস্যা হয়, তো ওই জন্য বাবাকে দেবো বোতল পাঠিয়ে দিলাম আমি। আর এখন বাজে হচ্ছে 3টে, আর আমি খাওয়া দাওয়া করে এসে একটু ছাদের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম, হালকা হালকা রোদ আছে তো মানে আমার কোমরে মারাত্মক আজকে বিভৎস পেন হচ্ছে, মানে জানি না হয়তো ঠান্ডার থেকে হচ্ছে হয়তো। তো খাওয়া দাওয়া করে এসে একটু রোদের মধ্যে রয়েছি যাতে একটু কোমরের পেনটা একটু কম হয়। ও কী করছে, কী করছে বাবা?
যাই না,
হাতে কি ওটা?
যাই
সেদিনকে ইকো পার্কে ঘুরতে গেছিলো, এইগুলো ওর মামির মা, তিনি মানে মাসিমা কিনে দিয়েছিল ওকে আর ওর ভাইকে। তো দুই ভাই এটা নিয়ে তো ইকো পার্কে অর্ধেক সময় এটা নিয়েই মারামারি মারামারি করছে, এ ওরটা ভেঙে দিচ্ছে, ও এরটা ভেঙে দিচ্ছে, এই করেছে দুটো মিলে।
এটা কাজই করে না।
তো এখন ওরটাই ছোটোটা আমার যে দাদা ছেলে ওরটা তো পুরোটাই পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে, আর এরটা একটুখানি বেঁচে এখনো আছে বেচারা।
তোমার গায়ে গায়ে
দূরের থেকে দিতে হয়, দূরের থেকে দাও, দূরের থেকে দাও, চলে আসবে হাওয়াতে এদিকে।
এটা হয় না, খুব কম হয়।
কই দেখি আমি করে দিই, দে একটা।
না কত বড় সার্কেল, কি বড়,
এ মা, তার ছেলেটা অর্ধেকটা ফেলেই দিল তখন।
নষ্ট হয়ে অনেক নষ্ট হয়ে গেল।
হনুমান কাকে বলে, এটাকেই বলে। একদম গায়ে মুছবি না, যা হাত দিয়ে হাতে জলে ধুতে হবে বাবা, এগুলো সার্ফ থাকে এগুলোর মধ্যে, সার্ফ শ্যাম্পু থাকে, যাও ভালো করে ধুয়ে নাও হাতটা, যাও ভালো করে হাতটা ধুয়ে নাও।
না কিছু হবে না।
এটাকে বার করে নাও, বার করে নাও, এই দেখো আমি দেখাচ্ছি, ও তো নাড়ানো দরকার পড়ে না। নষ্ট করে দিয়েছিস সেটা,
হ্যাঁ কোনটা কোনটা
এটা নষ্ট হয়ে আছে। এইরকম নাড়ি নাড়িয়ে গেজা বার করে দিয়েছিস, এটাকে নাড়িয়ে নাড়িয়ে গেজা বার করে দিয়ে এই অবস্থা হয়েছে।
গেছে কি করে?
দেখছিস এটাকে ভেতরে গাজা বার করে দিয়েছিস, এই দেখ এর ভেতরে গেজা বেরিয়ে গেছে।
ও হচ্ছে
ওটা না গেজা বার করছিস কেন? ওটা ওই ঝাঁজটা বেরিয়ে যাচ্ছে, ওর জন্য ওটা ভালো হচ্ছে না।
আবার সার্ফ করে ভর্তি। এটা ফুড কালার মনে হয়, না না ফুড কালার,
হ্যাঁ কি জানে কি কালার,
এটা ফুড কালার দিয়েছে, লাল কালার, লাল কালার দিয়েছে। আমিও লাল কালার জলের মধ্যে মিক্স করে দেবো, তারপরে সার্ফ দেবো ভেতরে, কাজ খতম।
সার্ফ না শ্যাম্পু দিবি, শ্যাম্পুতে ভালো হবে।
তো আজকে স্যাটারডে বলে গৌরাজির মন্দিরে এসেছিলাম একটু পুজো করতে।
পুজো করে বাড়ি চলে এসেছি, আর এখন এই দেখো চা বসাবো, চা গরম করে চা খাবো। বাইরে আজকে খুব ঠান্ডা পড়েছে, আবারও মাঝখানে এক দুদিন একটু ঠান্ডাটা কমেছিল, কিন্তু আবার দেখছি ঠান্ডাটা পড়েছে। তো মন্দিরে আজকে একদমই ফাঁকা ছিল, তেমন অসুবিধা হয়নি, দেখছি মন্দিরটা একদমই ফাঁকা। তো জাস্ট পুজো করলাম, আর অঞ্জলি তো দিতে পারবো না, এমনি পুজো করে চলে আসছি।
ঠান্ডা দিয়ে মুখ চোখগুলো কি অবস্থা হয়ে গেছে। চলো একটু গরম গরম চা করি, একটু চা খাওয়া হোক। আমার ছেলে আজকে মিষ্টি পাটি দিচ্ছে, এগুলো ইনি গিয়ে কিনে নিয়ে এসছে, কিনে নিয়ে এসে সুন্দর করে সাজাচ্ছে মিষ্টি পাটি, তাই তো বাবা? এটা মিষ্টি পাটি তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি পাটের
আর সেই সঙ্গে গরম গরম চা,
মজা তো একদম হাইফাই লেভেল।
হাইফাই লেভেলের মজা।
হ্যাঁ,
তা চাটা, আমার চায় চিনিটা কম, এই জন্য আমি অল্প করে চিনি নিয়ে এসেছি। আদা দিয়ে লিকার চা।
মাখনের ভরতি দাঁড়াও, এগিয়ে সাজাতে দাও প্লেটটাকে।
চলো আমার আগে চাটা খেয়ে নাও।
মাখনটাকে বিস্কুটটা দিয়ে খাই।
হ্যাঁ, গরম গরম চা এই ঠান্ডার থেকে এসে কি ভালো লাগছে। এটা কি ধরনের খাওয়া হচ্ছে? রাবড়ির সঙ্গে বিস্কুট?
হ্যাঁ, টেস্ট করে দেখবো।
এটা তো রাবড়ির সঙ্গে বিস্কুট খাওয়া হলো। আগে চাটা খেয়ে নিতে পারতে তো বাবান, চাটা খেয়ে নিতে পারতে।
হুম হুম।
মাকে নিয়ে বাড়িতে চলে এসেছে। আর আমি এখন দেখো রুটি গরম গরম রাত্রিবেলা রুটি করছি আর তরকারি। তো আজকে রাতের খাবার দাবার এটাই হবে। আর শাশুড়িমাকে আজকে একদমই হালকা মানে মুড়ি খেতে বলেছে, মানে রুটিটাও খেতে বারণ করেছে। আর বলেছে একটু হেলথ, একটু ডায়েট কন্ট্রোল করতে বলেছে। তো এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। শুরু হয়ে গেল, ভালো, ভেরি গুড।
আচ্ছা ঠিক আছে।
মিশে মিশে খাও।